হ্যাঁ, বড় হয়ে গেছে এই পাখির বাচ্চাটা। এই যে এখানে এই সাইডে একটাই পাখির বাচ্চা দিছে, এটা বড় হয়ে গেছে।
দাও তো একটু। ও দাদা,
আমার যত সমস্ত পাখি আছে সব এখানে আছে, এগুলা সমস্ত পাখি আমার। এগুলাকে সব নতুন জায়গায় শিফটিং করব। এক কারণেই শিফটিং করতে পারতেছি না এই বাচ্চাগুলোর জন্য। বাচ্চাগুলো বড় হয়ে গেলে শিফটিং করব। তো কোথায় নতুন পাখির ঘর বানাইছি সেটাও তোমাদেরকে ভিডিওটা আমি দেখাচ্ছি। এই যে আমার নতুন পাখির ঘর তৈরি হচ্ছে হচ্ছে হয়ে গেছে কমপ্লিট, কিন্তু আরও আমার এদিকে বাকি আছে কাজ। এদিকে ভাঙাচুরা, এদিকেও সব ভেঙে চুরে আছে, তাই এখনও পুরোপুরি হয়নি। আমাদের সব ঘর বাড়ি সব ভাঙা হয়েছে, তাই ঘরের ছোটোখাটো যা জিনিস আছে এখানেই রাখা আছে। এই ঘরটাই হবে আমার পাখির রুম, সব পাখি এখানে আমি দেওয়া হবে।
ওটা বারবার আটকাইস না রে, বুঝিস না কেন?
যত পাখি আছে সব এখানেই আস্তে আস্তে শিফটিং করা হবে, সব পাখি এখানেই শিফট করা হবে।
ভেঙে যাচ্ছে এমনি আপ যায় না, এমনি আপ যায় না।
তোর প্রচুর জেদ হয়েছে বুঝলি, পাখির বাচ্চা বের করলে তোকে পরিষ্কার করতে হলে তোকে ধরতে দিতে হবে। হ্যাঁ দাও রাখি দি, দাও।
দাঁড়া
আচ্ছা রাখি দি, হয়েছে হয়েছে
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
হয়েছে, আচ্ছা হয়েছে, দাও রাখি দি এবার, দাও। তো শুনতে রাখি দি।
আবার কালকে।
এলাকা এটা কার বাচ্চা এগুলা?